দুনিয়া, এত সুন্দর পৃথিবীটা কত বছর লাগাইয়া তুমি বানাইলা? একসাথে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় বন্ধু লেখেন গো, দুনিয়াটা বানাইলাম আমি মাত্র 6 দিনে।
আল্লাহু আকবার।
কয় দিনে? আল্লাহ তাহলে বলেন কিবার? আল্লাহ কোন মাস ছিল? আল্লাহ কয় লেখেন মহরম মাস। আল্লাহর হাবিব আবার প্রশ্ন করলেন, মাওলা তাহলে কত তারিখ? আল্লাহ কয় লেখেন 10 তারিখ। খুব মনোযোগ, এই ওয়াজটা কেন আজকে ধরলাম? প্রেমের কারণে। আমরা রসুলকে ভালোবাসা, রসুলের মহাব্বতে। আমার আব্বা অনেক সময় গজল বলতেন, ও বাবা মনোযোগ আর প্রেম নিয়ে বসছেন, আপনাদের ভালোবাসার দিকে আলোচনা হবে, আপনাদের মনের ভিউ দেখে আলোচনা উঠবে। আল্লাহর হাবিব কয় মাওলা তাহলে তুমি যে মহরম মাসে কিয়ামত করবা তারিখটা কত? আল্লাহ কয় 10 তারিখ। মাওলা তাহলে আমারে জানো বারটা কি বার? কয় শুক্রবার। আল্লাহর হাবিব কয় এত সুন্দর দুনিয়া তুমি কতদিন লাগাইয়া ভাঙবা, ধ্বংস করবা? আল্লাহ কয় দিন লাগবে না, তারিখ লাগবে না। ও বাবা তারিখ লাগবো, টাইম লাগবে না, আমি আল্লাহ হুকুম করব, ইসরাফিলে সিংগায় ফু দিবে, তুলার মতন দুনিয়াটা উঠতে থাকবো, উঠতে থাকবো, উঠতে থাকবো। যেমন কিভাবে, খোদার কসম আমি বলি নাই, শায়ক বলেন, নাতে রাসূল ব্যক্তি বলেন, ওরে ভেঙে দালান হবে পানা, কারো দোহাই মানিবে না, ভাঙবে তোমার রঙ্গিলা দালান, আন ভাঙবে তোমার রঙ্গিলা দালান। আল্লাহু আকবার বলেন। নবী আমার ডাক দিয়ে কয় খোদা কোন টাইমে কিয়ামত করবা? আল্লাহু আকবার বলেন। লেখেন আপনি মহরম মাসে কোন তারিখে করবা? লেখেন আপনি 10 তারিখ। কোন দিনে করবা? লেখেন আপনি শুক্রবার। কোন টাইমে করবা, দিনে নাকি রাত্রে? আল্লাহ কয় দিনও আমার, রাইতও আমার। দিন দিলাম শুরুতে ফজরের নামাজ 4 রাকাত। বন্ধু আপনারে এত ভালোবাসি, ওই ফজরের নামাজের ফরজ আমি আগে দেই নাই, আপনারা দিয়ে শুরু করলাম। আমার বান্দারা সুন্নত আদায় কইরা যেই ব্যক্তি ফরজ 2 রাকাত আদায় করবে, আমি আল্লাহ তার উপরে রাজি খুশি হইয়া যাইব। আল্লাহ কয় লেখেন আপনি জোহর দিলাম 12 রাকাত, আমার বান্দারা আপনি বন্ধু মুস্তফার 4 রাকাত সুন্নত আগে পড়বে, জোহর সুন্নত আগে না পড়ে? একটু জোরে কন। আগে আপনার সুন্নত 4 রাকাত পড়ব, এরপরে আমি নবীর আমি আল্লাহর 4 রাকাত ফরজ আদায় করলে আমি আল্লাহ ওই বান্দার উপরে রাজি খুশি হম। লেখেন আপনি আসর দিলাম 8 রাকাত, 4 রাকাত সুন্নত আগে আপনারে খুশি করতে হবে, এরপরে আমি আল্লাহ তার উপরে রাজি হইম। আমি রাত দিলাম, রাত যখন হইয়া যায় এশার নামাজ আরম্ভ হয়, ওই রাত্র এশার নামাজ দিলাম 17 রাকাত, 4 রাকাত সুন্নত আগে আপনি বন্ধুরে খুশি রাখবে, আমি হইম তার প্রতি রাজি, কারণ আপনার সুন্নত আদায় করা ফরজ পড়লে আমি ওই বান্দারে রহমত বরকত দিব। বন্ধু কথাটা কইতে দেরি, নবী আমার ডাক দিয়া কয় খোদা তোমার কাছে তো নামাজের সময় জানতে চাইছি না, টাইমটা বলো কোন টাইমে কিয়ামত করবা? আল্লাহ কয় লেখেন গো কিয়ামতটা হবে মাগরিবের সময়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কিয়ামত হবে, বিশ্বাস হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? ওরে এইভাবে বাজার ভাঙিবে, পাহাড় পর্বত তুলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা, পাগল মনরে জাইগা তাইকো ঘুমায়া তাইকো না, বলেন জাইগা তাইকো ঘুমায়া তাইকো না, পাগল মনরে জাইগা তাইকো।
ঘুমাইয়া তাই কোনা,
ইসরাফিলের করুণ সুরে ভাঙবে যত পাহাড় পর্বত, ভাঙ্গা সুইরা হইয়া যাইবে পানা, পাগল মনরে ভাঙ্গা সুইরা হইয়া যাইবে পানা। ওরে আমল কর পাক পাঞ্জাতন, মায়ের কুলে হইবে মরণ। আমল কর পাক পাঞ্জাতন, মায়ের কুলে হইবে মরণ। কিয়ামতের ভয় চিন্তা থাকবে না, পাগল মনরে জাইগা তাই কো ঘুমায়া তাই কো না, বলেন জাইগা তাই কো
ঘুমাইয়া তাই কোনা পাগল মন,
মনরে জাইগা তাই কো।
ঘুমাইয়া তাই কোনা।
কেন কথার দিকে গেলাম? আমার নবী ডাক দিয়ে কয়, ও বন্ধু, ও রাব্বুল আলামিন, আপনার কাছে আমি জানতে চাই, মাগরিবের সময়টা কম, একেবারে সীমিত সময়, ওই সময়ের মধ্যে যখন আপনি ইসরাফিলে ফু দেওয়ার জন্য বলবেন, সাথে সাথে ইসরাফিল ফু দিলে পাহাড় পর্বত তুলার মতন উঠবে, আকাশের চন্দ্রগুলা জোরে জোরে ফলবে। ও বাবা, আমরা কোরআনে বলি ইজা সামা উন ফাতারাত, এরপরে কোরআনে আছে ইজাজুল জিলাতিল আরজু জিলজালাহা, জমিনটা কম্পনি শুরু হইয়া যাইব। বাজানো, নবী কত ভালোবাসে উম্মত রে। নবী কয়, তাহলে আমি মাগরিবের সুন্নতটা আগে থাকতাম দিতাম না। আল্লাহ কয়, বন্ধু কারণ কি? কেন গো কেন গো? মাগরিবের সুন্নত যদি আগে দাও সময় হবে কম, এই কম সময়ের ভিতরে তুমি কিয়ামত করে লাইলে, সুন্নতে থাকা অবস্থায় যদি কিয়ামত হইয়া যায় আমার উম্মত তোমার ফরজ পাইতো না, না পাইলে গুনাহগার হইব। এই জন্যে আমি নবী মাগরিবের সুন্নত আগে থাকতাম দিতাম না, এটা আমি মানি না। তুমি মাগরিবের ফরজ আগে দাও, সুন্নতটারে পরে দাও। বাদাইম্মা নামাজ পড়ে কার উসিলায় নামাজ পাইলি? এই নবীরে চিল্লা না। এই নবী কয় কি কয় জানেননি? আল্লাহ ক বন্ধু তাহলে কি করবো? আপনার ফরজ আগে দেন, আপনার ফরজের মধ্যে আমার উম্মত সেজদায় থাকবো, তুমি রাব্বুল আলামিনের কুদরতি কদমে হুকুম করবা, ইসরাফিলে সিংগায় ফু দিব, কিয়ামত হইয়া যাইব, ওই সেজদা উঠাইয়া আমার উম্মত দেখবো কঠিন হাসরের ময়দান।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাজান হাসরের কঠিন ময়দান দেখে ওই যে সূর্যের কথা বললাম, সূর্য মাথার উপরে দিব একটা নয় দুটা নয় 12টা। কটা?
12টা।
যেইভাবে 12 চাঁদ সূর্য 12টা, একটা সূর্য দেখেন চেঞ্জ হয়, কিন্তু মাসে মাসে সূর্য চেঞ্জ করে। আব্বা এই সূর্যটা গোটা পৃথিবীর চেয়েও পৃথিবীর চেয়েও পৃথিবীর চেয়েও একটা নয় দুটা নয় 13,000 পৃথিবী একসাথ করলে যত বড়, সূর্য তার চেয়েও বড়, কত বড়। অথচ আল্লাহ কখনো তোমার অন্ধকারে রাখে নাই। দিন দেওয়ার পরও আল্লাহ কয় রাত্র দিলাম, এরপরে আরেকটা লাইট লাগাইয়া দিল, এটার নাম চন্দ্র। এত সুন্দর বাবা মানে আলো রে, শরীরে লাগলে তেজ লাগে না, শরীরে লাগলে ঠান্ডা, একবারে শীত বোঝা যায় না। এমনভাবে এয়ার কন্ডিশন ভাবে চাঁদের আলো দিলেন। আমরা যে লাইট লাগাইছি কাছে হাত নিয়ে দেখেন গরম, কথা কন না কা। এরপরে বুঝে নেন টিউবলাইটও যদি লাগায় 1 ঘন্টা চললে টিউবলাইটও গরম লাগে, কথা কন না কা। এই যে মোবাইলের আলো ফ্ল্যাশ লাইট আপনি জ্বালায় রাখেন, 10 মিনিট পরে এটার মধ্যে হাত দিবেন, দেখবেন এটা গরম। কিন্তু আল্লাহ যে এমন একটা চন্দ্র লাগাইলেন আজীবন জ্বলল গরম হইতো না। তিনি কে? ওই রাব্বুল আলামিন রে কেমনে আপনারা বুল্লা থাকেন, কেমনে নামাজের সময় হইলে টিভির সামনে হা করে দাঁড়ায় থাকেন, কেমনে নামাজের সময় হইলে আল্লাহর সেজদা দিতে মনে চায় না। ওই আল্লাহ তোরে দৈনিক 5 বার নামাজের সুযোগ দিয়েছে। আব্বা গো, 3 বেলা খানা ব্যবস্থা করে দেয়, খোদা যদি না খাওয়ায় তুমি হাজারে চাইলেও খাইতে পারবা না। এই জন্য আমরা বলি নারাই তাকবীর, নারাই রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
আবু বকর জালালি সাহেবের আগমন, উমাগো আমগো জালালিয়া দরবার শরীফের প্রধান খলিফার আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার।
রিয়া টানে দূরে বসে ভঙ্গিমা দেখা, ও মোর জালা রে, জালা কি দিয়া আজুরাই।
আল্লাহু আকবার।
তোমরা আসো বাবা, রাগ করবো না, তোমরা আমরা লোক আইসা বসো, সমস্যা নাই, চেয়ার আছে চেয়ারে বসো। নাতি, আমি নাতি বললাম আব্বু খাও তোমার জন্য। অনুরোধ হচ্ছে বাবা, আমি আলোচনার দিকে ঢুকে যাচ্ছি, আপনাদের কষ্ট হয়নি বাবা? আজকে যদি নির্বাচনের প্রচার না হইতো এখানে মানুষ জায়গা হইতো না, কারণ আপনারা জানেন জালালি যেখানে আসে মানুষের জায়গা হয় না। তবুও মানুষ কম হইছে না, আরো আস্তে আস্তে আসতে থাকবে। যদি থাকেন কম করি 12টা পর্যন্ত সময় থাকবেন, থাকবেন। আল্লাহ সবাইকে কবুল করক, মঞ্জুর করক। আব্বা আর নয় দেরি, এদিক সেদিক নয়, আলোচনায় ঢুকে যাচ্ছি। আল্লাহর হাবিবের সদকাতে রসুল বলে ওই কিয়ামতের ময়দানে আব্বা জ্বলন্ত প্রমাণ, আল্লাহর হাবিব কয় 12টা সূর্য মাথার উপরে খোদা উঠাইয়া দিবে। ওই মুহূর্তে কেউ কারো নয় রে, কার কাছে যাই আপনি টাই পাইবে? আমরা কেন নবী নবী করি? আর ওই নবীর ভিতরে কোনো অহংকার ছিল না, রসুলের ভিতরে কোনো। আগামী 1 তারিখ আমার ফুতের দাওয়াত, বলে দাও না কা ফাগলা ভূত, হাদিয়া আমি দিব আমার আব্বা জান রে। আশাবুল ওয়াদুদের আগে 10 মিনিট হলে মাইক ধরবো, আমার ভূতে বেড়া খলিফা। ওই বেড়া তুমি বোঝো না কেন রে ভূত, আমার ভূতের দাওয়াত দিবা, ফয়জনে ফাইলে সময় পেলে আরেকটা টর্চ নিয়ে আইবা, ওটার হাদিয়া আমি দিব যদি সম্ভব হয়। আল্লাহ আমার ভূতের কবুল করক। আমি আবু বকর অন্তর দিয়ে ভালোবাসি, কারণ আমাদের দরবারে কাউকে খেলাফত দিয়েছে না, একমাত্র ফাগলা ভূতের খেলাফত দিছি। মারহাবা করো। আর জালালি দরবার আপনারা ওই ভটকা সুটকা দরবার মনে করেন না, এটা ঐতিহ্যবাহী মোল্লা কাজিমুদ্দিনের দরবার। আর যে মোল্লা কাজিমুদ্দিন, আহা, মোল্লা কাজিমুদ্দিন কি ছিলেন শুনেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যিনি সফরে গেলেন, যাওয়ার পরে যেই গ্রামে ঢুকতেছেন মাহফিলে, অর্থাৎ একটা লোকের মিলাদে গেলেন, হঠাৎ করে দেখতেছে লোকটা এ বিশাল আকারের কুড়াইল অথবা করাইত লইয়া তাল গাছ চেনেনি, তাল গাছ, আপনাদের দেশে তাল গাছ আসেনি, তাল গাছ কাটতেছে। এবার উনি বলতেছে, কি রে বাবা গাছটা কাটাস কেন রে? হুজুর কইেন না, তাল এটা পুরুষ গাছ, এটার মধ্যে তাল ধরে না। হুজুর কবে একদম আর কাটিস না, এই তাল গাছ সামনের বছর ধরে তাল ধরিস। সাথে সাথে লোকটা ইমান ছিল, বিশ্বাস ছিল, করাত লইয়া বাইর চলে আসে। 6 মাস পরে গো লোকটা তাল লইয়া ওই মোল্লা কাজিমুদ্দিনের দরবারে হাজির। ভক্তদের সামনে উনি মুসকি মুসকি হাসে। ভক্তরা কয়, বাবা আপনি হাসেন কেন? দেখবে একটু পরে খেলা। আইয়া বেড়া কত মেরে কয়, হুজুর জীবনে বহু নসিমা দেখছি, পুরুষ গাছে তাল ধরতে দেখছি না। আল্লাহর ওলিদের খেলা কি? হাদিসে কুদসির মধ্যে বলেন যে আল্লাহর ওলি আল্লাহর হয়ে যায় যখন বান্দাটা, ওই বান্দার জবান তখন আল্লাহর জবান হয়ে যায়। আর এই মোল্লা কাজিমুদ্দিন সোনারঘাটে বহু মসজিদ করেছে, কথা কোনা করে, যিনি 1400 মসজিদের প্রতিষ্ঠাতা, ওনারা ওলাদ আমরা বাসায় নেন রে বাবা, আমরা বাবা আমরা ফকিন্নির ফুতনা রে বাবা। আমগো দেশে 30 শতকে জায়গা, আমগো দেশে 120 শতকে কানি, আমরা হলাম 50 কানির মালিক। ভয় পাইছেন নাই? এবার হিসাব করেন আমগো দেশের কত কানি হয়। রাগ করি না, অনেকে তো মনে করেন আমরা বাসাইছি না, আমরা মোল্লা কাজিমুদ্দিনের আওলাদ। আবেদ শাহ আলমাদানির কাছে আমার আব্বা বায়াত হয়েছে, মোল্লা কাজিমুদ্দিনও খেলাফত দিছে, আবেদ শাহ আলমাদানিও খেলাফত দিছে। অথচ অনেক ফিসাব আছে আবেদ শাহ আলমাদানির মুরিদ হইয়া ফিসাব কয় নবী জাতি নূর, আর মুরিদ কয় নবী খালকি নূর। কথা কন না কারে? ফিরে মানা হয় না। আরে ফিরে মানলে ফিরে যদি কয় জাহান্নাম এটা জান্নাত, ইমান রাখতে হবে এটা জান্নাত, তাহলে না তুমি আকীদাওয়ালা সুন্নি হবা। কথা কন না কেন? তুমি এবার যত বড় মুফতি আজম হও না কেন, ফিরের উপরে টক্কর দিলে হবে না, কারণ আবেদ শাহ মাদানী এই দেশে সুন্নিয়ত কায়েম করেছে। কথা কন না করে? যার কাছে অসংখ্য লোক বায়াত, আমি বানাই এখন আমার কথাগুলো রিসার্চ করে দেখবেন, চার্জ দিলে আবেদ শাহ হুজুরের আলোচনা এখন আমার মোবাইলে আছে। যিনি নবীকে নূর মানছে, এখন জাতি নূর বলছে, শুধু নূরই নয়, নবী হচ্ছেন জাতি নূর। আমি এই কথাটা রেখে দিয়েছি কেন বলি বাবা, কষ্ট লাগে। অনেক ভক্ত মুরিদান আছে, ওরা আমাদেরকে ক্রিটিসাইজ করার চেষ্টা করে। আরে আমরা ক্রিটিসাইজের লোক না, আমরা আবেদ শাহ মাদানির পাগল, আমরা বাবা আবেদ শাহ মাদানী।
উর্দু ওয়াজ বুঝবেন না,
একটা নূর আছে আলমে শাহাদাতে, আগুনের মধ্যে একটা আলো আছে।
এই ওয়াজ বুঝতে গেলে অনেক সময় লাগবে। এখন আমি বলে দিচ্ছি শুধু ওনার, কারণ 10 মিনিটের ওয়াজ, এখানে বসলে আপনাদের ভালো লাগবে না, শুধু বুঝাই দিলাম। এখন আবার সাল মাদানি মানছে জাতি নূর, আমরা যদি খালকি নূর কোন হবে? জোরে কোন হবে? আর কিছু কইতো না, আকল ইশারা ব্যাক করলে ধাক্কা ছেড়ে দিলাম। আসেন এবার আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন, নূরের নবী, মায়ার নবী, ওই 12টা সূর্যের নিচে যখন আমরা দাঁড়াইব, কেউ কারো হবে না, কেউ কারো দিকে তাকাইতে পারবে না। বাজান বাজান ঠিক আছে এরকম। আল্লাহ সবাইরে তুমি কবুল করার মালিক। পাগলেরা আসতেছে, দেখবেন মাঠে জায়গা হবে না, ইমানদাররা প্রেমিকেরা দলে দলে ঝাঁক মারে আসতেছে। বাজান রে, কেন নবীর পাগল হইতাম না? ওই নবীর ভিতরে এত আদব ছিল, না বলে পারতেছি না। ইহুদিরা নবীকে ভালো কইছে, কাফেররা বলছে সত্যবাদী আলামিন। আল্লাহু আকবার কম। অথচ আমরা কিছু কিছু জালেম মার্কা বাংলাদেশে মৌলবী আছে, ওরা কয় নবী নাকি হাসরের কঠিন ময়দানে সুপারিশ তো করা দূরের কথা, নবী বলে একবার মিজানে পাল্লার দিকে তাকাইবো, আরেকবার জাহান্নাম মানে কি বুঝেন একের পাল্লার দিকে তাকাইবো। এতে বোঝা হয়ে গেছে এতের ইমান নাই, ইমান হারাম মুসল্লি, কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন ওই কঠিন ময়দানে 12টা সূর্যের নিচে যখন সবাইকে দাঁড় করাইবে, সবাই নাফসি আল্লাহ নাফসি আল্লাহ বলে কাঁদতে থাকবে। বাবা অনুরোধ, আমার দিকে মনোযোগ খেয়াল করেন। এরপরে কি হবে বাবা? এই সূর্যটা যখন দাঁড় করাইয়া দিবে, খোদার কসম আলো হিট দিতে দেরি, জমিনটা তামার হইতে দেরি না। ওই মুহূর্তে সবাই শুধু কাঁদবেন নাফসি আল্লাহ নাফসি আল্লাহ। পয়গাম্বররা কইব খোদা অন্যায় করেছি, আদম বাবা কইব গন্দমের কারণে তোমার কাছে এখন বলতে সাহস লাগে না। আল্লাহ গো, এত কঠিন সূর্য মানে তাপ আমরা সইতে পারি না, আমাদের জন্য করণীয় কিছু থাকলে করো গো মাওলা।
আল্লাহু আকবার।
আল্লাহ তো কাহার রূপ ধরে ধারণ করে বসে থাকবে। এদিক দিয়া 12টা সূর্যের তাপ দেখিয়া আব্বা গো খাতুন জান্নাত ফাতেমা জাহরা, যিনি হচ্ছেন সমস্ত নারীদের জান্নাতের সরদারিনী, উনি আসবে। আয়েশা যখন বাবারে হাসরের কঠিন ময়দানে কদম রাখবে, রাখতে দেরি গো, ওনার কদমের সদকাতে আমার আল্লাহ ওই জমিনটারে শীতল বানায়া দিব। মা জননী দেখতেছে 12টা সূর্যের তাপ, সূর্য মাথার উপরে থাকবে। এখন সূর্য হলো 9,88,00,000 মাইল দূরে। এই সূর্যের রোদ আমরা সইতে পারি না। তখন সূর্য থাকবে একবারে মাথার উপরে। খুব খেয়াল করেন, মাথার উপরে সূর্য থাকতে দেরি। আমার দিকে লক্ষ্য বাবা, যে যেখানে বসে যান, পাকা জায়গা ফেলে বসে যান, যথেষ্ট তাবারকের ইন্তজাম করেছে। হায় হায় রে, কি করবেন? আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন নবীজি ওই বিচারের আসনে বসার আগে বাবা লক্ষ্য করেন, আল্লাহ একটা কুরসি বানাইব, কুরসিটার পাশ থাকবে বিশাল বড়, অর্থাৎ 50 গজ এবং 70 গজ মানে প্রস্থ। আব্বা ওই চেয়ার রাখবে রসুলের জন্য।
মানে নবী আল্লাহর কুদরতি চেয়ারের বাম পাশে, আর ডাইন পাশে থাকবে 313টা আসন, 13টা চেয়ার। ডাইন পাশে বসবে আদম বাবা। আদম বাবার মাথার মধ্যে থাকবে সবুজ পাগড়ি, সবুজ পোশাক। নবীজি বসে আল্লাহকে বলবো, মাওলা তুমি বলো তো ডাইন বালা না বাম ভালো? আল্লাহ কয় ডাইন একটু উত্তম। তো উত্তম যদি হয় ডাইনে রাখলা জান্নাত, বামে রাখলা দোজক। দোজকের পাশে বাম পাশে আমার চেয়ারটা দিলা, তুমি না বলে আমারে ভালোবাসো? অবশ্যই বাসি। তাহলে বামে কেন চেয়ার রাখলা? কই সব পয়গাম্বর, আমি আল্লাহর সামনে মুখ খোলার মতন সাহস নাই। সবাই বোবার মতন বসে থাকবো। আদম বাবা দেখতেছে আযাবি ফেরেশতারা হ্যান্ডকাপ লাগায়া একটা আদমের সন্তান আমাদের ভাই রসুলের উম্মতরে ধরে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে। হা করে তাকায় চোখের পানি ফালাইয়া দিব, তার জন্য মায়া লাগবে, কিন্তু লাভ হবে কি? খোদারে বলতে পারবে না, খোদা তারে মাপজুপ করে মিজানে নাও, মিজানে যদি জাহান্নামে হয় জাহান্নাম দিয়া দাও, তখনও মিজান লটকাইছে না। বাবা একটু খেয়াল করেন, আমার দিকে মনোযোগ। এরপরে আদম বাবা নবীর দিকে তাকায় কইব, নবী গো, আপনার ওই পাগল উম্মতরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার।
হঠাৎ করে আমার নবী ওই ফেরেশতারা ডাক দিব, ফেরেশতা আয় এদিকে আয়, আমার উম্মতরে ছেড়ে দে। কারণ কি রে দোষত কেন? কয় নবী গো, আপনার যদি কোনো দরখাস্ত থাকে আপনি আল্লাহর কাছে করুন, আল্লাহ যদি বলে আমি ছেড়ে দিব, কারণ আমি আল্লাহর হুকুমে জাহান্নামে নিচ্ছি। এবার নবী চেয়ার থেকে দাঁড়ায় আল্লাহর কাছে প্রশ্ন করবো, মাওলা তুমি না ওয়াদা করছো আজকের দিনে আমার বেজার করতা না, তুমি না আমার ওয়াদা করলে বেজার করবা না?
আল্লাহু আকবার।
আল্লাহ কয় বন্ধু কি করতাম বলেন? কয় তাহলে তুমি মিজান লটকাও।
আল্লাহু আকবার।
এবার ফেরেশতারা হাতে পায়ে ধরে ওই আযাবি ফেরেশতারা জাহান্নামে নেওয়া লোকটারে টেনে টেনে নিয়ে যাবে মিজানের পাল্লার দিকে। এই জন্য গজলের মধ্যে বলি, আমরার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠায় যদি ক্ষমা পাওয়ার কোনো আশা নাই, যদি নবী তোমার নিজ গুণে দয়া করো এ গোলাম রে, পার হইবার আশা যে রাখি আল্লাহর নবী
নবী গো
বনের জীবন, আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী জিরে হয়ে দেখেন হাতে বেরি পায়ে করি এই আসামি ফেরোয়ারে, আপনার কোটে নবী সালান হইয়াছি। তুমি নবীর নিজ গুণে দয়া করো এই গোলাম রে, পার হইবার আশা যে রাখি আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী।
একটু মনোযোগ। এবার রাহমাতাল লিল আলামিন মিজানের পাল্লা চলে যাবে। লোকটা মিজানে উঠাইব, দেখতেছি ইমান আছে, আমল কম, আমল কম। ওই যে জীবনে একবার আজকে দুরুদ পড়লেন, এই দুরুদের কাগজটা রহমাতাল লিল আলামিনের ফকট মোবারক থেকে বাইর করে কাগজটা মিজানের পাল্লা দিতে দেরি গো, আল্লাহ কয় সাথে সাথে বন্ধু তারে আমি জান্নাতি বানাইয়া দিবা।
আল্লাহু আকবার।
এদিক দিয়ে সবাই কাতরাইতেছে, নাফসি আল্লাহ বলে কাঁদতেছে। খাতুন জান্নাত কদম রাখলেই জমিনটারে আল্লাহ তামার জমিন গরমে তামা হয়ে যাবে, ওই জমিনটারে শীতল বানায়া দিবে। খাতুনে জান্নাত আইসা লাল একটা শাড়ি নয়, শাড়িটা হবে সাদা, কাঁচা থাকবে লাল কালারের, মাথার মধ্যে ঘুমটা টান দিয়া ঘুমটাটা ফালাইয়া উনি কি করবে জানেননি? কোকড়ানো চুলগালের এইভাবে লাড়া দিবে। লাড়া দিতে দেরি রে, নূরের চুলে চুলে বাড়ি খাইতে খাইতে বাড়ির ঝিলিকে 12টা সূর্যের আলো আল্লাহ জাগার মধ্যে লয় করে দিবে। সূর্য থাকবে, রোদ থাকবে, লেকিন গরম তাপটা চলে যাবে। যেমন সূর্য গ্রহণ লাগে কি লাগে না? সূর্য গ্রহণ লাগলে দেখবেন কি যেন আমরা বলের মধ্যে ফানি দিয়া সূর্যটারে চাইতাম, বলের দেখা যায় সূর্যটা লাজের মধ্যে কে খাইয়ে ফেলছে। ছোটকালে এগুলা দেখতাম সূর্যগ্রহণের টাইমে, আব্বা রোদ আছে তখন হিট থাকে না, ওই সূর্যগ্রহণের মতন নূরের চুলের বাড়ি খাইতে দেরি। খাতুন জান্নাতের চুলের পাওয়ার এত, ওই চুলের কারণে আমার নবী যখন কান্দে 3 দিন পর্যন্ত নবীকে পাওয়া যাইলেন না। নবী নবী করতে করতে সাহাবাই কেরাম পাগল পারা হইয়া রইছে। আহ নবী নাই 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 নাই, মক্কাত মদিনাতে রসুলকে পাওয়া যায় না। আবু বকর খুঁজতে খুঁজতে 3 দিন পরে এক লোক রাখালের কাছে জিজ্ঞাসা করলো, মরুভূমিতে এদিকে কোনো রহমাতাল লিল আলামিন আসছেনি? কোন নবী চিনি না, তবে পাহাড়ের উপরে একটা লোকরে দেখছি সেজদায় পড়ে কি যেন কই আজকে 3 দিন কাঁদে।
আল্লাহু আকবার।
সিদ্দিক আকবর দরিয়া রহমাতাল লিল আলামিন নবীর কাছে চলে গেলেন। যাইয়া দেখতেছে আমার নবী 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 কইয়া কান্দে। নবী কত উম্মতের পাগল। ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাখো মনে, প্রেম করিয়া বইল।
না জীবনে।
ওরে হযরত বিল্লাল পাগল ছিল,
আল্লাহু আকবার।
নবীর প্রেমে আজান দিত গো, ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাখো মনে প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া
হইল না জীবন,
মনে রাখো মনে, প্রেম করিয়া।
হইল না জীবনে।
খুব খেয়াল করেন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবীর ফাতেমা ইমাম হাসান হোসেন গেলেন। আবু বকর কয়, নবী গো, আপনি উম্মতের জন্য কাঁদবেন না, আমার নেক যা আছে এগুলা দিয়ে আপনার উম্মতরে পার করবো, তবু মাথা উঠান। এরপরে খাতুনে জান্নাত আসছে, কয়, আব্বা আপনার উম্মত যদি মিজানে পাল্লা আটকিয়া যায় নেকের জন্য, আমার চুলগুলা কেটে আমি চুলগুলা মিজানে পাল্লা দিয়ে তার বেড়া পার করে দিব। ওই খাতুনে জান্নাত কত ভালোবাসছে নবীরে, নবীর উম্মতের জন্য ছেলে জহরে কহরে দিয়েছে, চুলগুলা লাড়া দিতে দেরি রে, 12টা সূর্য থাকবে, আলো লয় হইয়া যাবে। আলো যখন চলে যাইব, ও বাবা চন্দ্র, আমরা সূর্য জানি, চন্দ্র হলো 12টা 12 মাস। দেখেন মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, এক একটা চাঁদ এক একটা মাসে উঠে, কথা কোন ঠিক কি না? ঠিক। আল্লাহ 12টা সূর্য দিছে, আমরা দেখি না, ওইটা হাসরের কঠিন ময়দানে দেখবেন। আসেন আব্বা লক্ষ্য করেন, আমি যে হাসরের কঠিন কথাটা বলতেছি, মাওয়াহেবুল্লাহ দুনিয়ার থেকে কথাগুলো বলতেছি, বানায়া কথা বলি না, এটা কিচ্ছা কাহিনী না। ওটা বড় একজন কিতাব কারি বাবা, বড় একজনকে মানে কিতাব, ওই কিতাবের মধ্যে মারাত্মক কথা, হাসরের কঠিন কথা উঠাইছেন। সকল আম্বিয়ারা নাফসি নাফসি আল্লাহ বলে কাঁদবে, খাতুনে জান্নাত দেখবে বাবার উম্মত কারো জিহ্বা বাহির হইয়া গেছে, কারো মজকগুলা গলে গলে পড়তেছে। এই জন্য আমরা গজলের মধ্যে বলি, নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার কঠিন দিনে আমার নবী জীবিনে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ইয়া নাফসি ইয়া নাফসি গো মানুষ পুকারিবে সব জনে, নাই কোনো বন্ধু গো নাই দরদি আমার কঠিন দিনে আমার নবী জীবিনে। একসাথে আল্লাহু আকবার। এবার রাহমাতাল লিল আলামিন দয়ার নবী দেখেন কন্যা খাতুনে জান্নাত ফাতেমা চুলগুলা লাড়ার পরে দেখে এখনো 12টা সূর্য আছে মাথার উপরে।
আল্লাহু আকবার।
এবার কি করবেন? শাহাদাত আঙ্গুলিটা সোজা বরাবর দাঁড় করাইতে দেরি, আব্বা গো আব্বা, সাথে সাথে আল্লাহর আরশটা কম্পনি দেওয়া শুরু করবে। একসাথে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরশ কাঁপতে থাকবে। আল্লাহ ডাক দিয়া কইব, খাতুনে জান্নাত ফাতেমা, আপনি আঙ্গুলটা নামাইয়া দেন, আপনি নবী, আপনি খাতুনে জান্নাতের আঙ্গুলের ধাক্কা আমি আল্লাহ পাকের আরশ সইতে পারে না। এবার খাতুনে জান্নাত কেঁদে কেঁদে কইব, আল্লাহ আঙ্গুলটা উঠাইলাম এই জন্য, আজকে তোমার দরবারে বিচার চাই, বিচার করো, আজকে আমার আব্বার উম্মতের এই অবস্থা কেন? এটা চাওয়ার জন্য তো হাসাইন হুসাইনের জহরে কহরে দিছি না। অপরাধ কি ছিল আমার হুসাইনের? একটা নয় দুটা নয়, 130টা তীরের আঘাত, 33টা শরীর জখম, 21টা বল্লমের গায়ে, নামাজের জন্য প্রস্তুতি নিয়েছে, একটা মাত্র সেজদা দিছে, আর বাকি সেজদা দিতে দেয় নাই। বিচার যদি না করো আমি খাতুনে জান্নাত আঙ্গুল নামাইতাম না।
আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মারে মা, আঙ্গুলটা নামাইয়া দেন, আপনার আঙ্গুলের ধাক্কা আমি আল্লাহর আরশ সইতে পারে না, আঙ্গুল নামাইতাম না, বিচার করো আমার শিশু আজগরের অপরাধটা কি ছিল। হায় হায় বাবা লক্ষ্য করেন, শিশু আজগর কি অপরাধ করেছে, যতক্ষণ পর্যন্ত আজগরের বিচার না করো আমি খাতুনে জান্নাত ফাতেমা নামাইতাম না। আব্বা এই জন্য গজলের মধ্যে বলি, ওরে আল্লাহ বলে ফাতেমারে জগতের মা কই তোমারে, তুমি বাঁচাও সন্তান মা তোমার। ফাতেমা বলিবে আল্লাহ সাই উম্মতে রাসূল আল্লাহ, বাবার উম্মত দেও ব্যস্ত মাজার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরি নবী জীবিনে, কে করিবে পাপী উম্মত পার। ওরে আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাচার। ওরে এমন সেই কঠিন নিদান, মাই চিনবে না গর্ভের সন্তান, বাবা চিনিবে না পরিবার। বলুন বাঁচাও বাঁচাও উঠবে সেদিন, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন নবী গুণমণি উম্মত বলে করিবেন চিকার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে আবু বকর তুমি লও দুজকের খবর, দুজকানি যাই উম্মত আমার, কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। আল্লাহু আকবার কোন। আল্লাহ এত পাওয়ার দিলেন, এত পাওয়ার নবীর দিলেন, সব তো বলেছে কোরআন, ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব আপনাকে হাউজে কাউসার দান করলাম, ইল্লা রাহমাতাল লিল আলামিন, জান্নাতটাই তো রহমত, পুরা রহমতের মালিক আপনারে বানাইলাম। বন্ধু জান্নাত আমি বানাইলাম, সৃষ্টি করলাম, আপনার প্রতি আমি হেফা করে দিলাম। এরপরও নবীরে মানো না, নবীর কিয়াম পড়তে তোর লজ্জা লাগে, বেদাত বেদাত করে ফতুয়া দেস, যা বেদাতের দলে যা। আমরা মিলাদ পড়মু, কিয়াম করমু, জানাজার পরে মুনাজাত করমু, কামলিওয়ালা নবীর কদম ছাড়তাম না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
আপনাদের আরে পাগল,
নবী ওয়ালির দুশমনেরা।
তুই বেটা সার কিনে দিনে বইবি বেটা, তুই চেয়ার লইয়া ফিসে বই রয়েছিস। আরে ভূতরে ভূত, কি লেজে তোর বেটা মুরিদ বানাইলাম বেটা, তুই সার কিনে দিবি কত হরে আমার সা দিবি, এটা নইলে ফাগলামি। আজকে ফাগলা সার খাবো না, আজকে ফিসে যাই বইয়ে রয়েছে। কারণ আমরা চা না খেলে আবার গলাটার মধ্যে ওই অনেক সময় মাইকের সিস্টা নেই, 2-2.5 ঘন্টা ওয়াজ কোনো কম না বাবা, রেগুলার 2টা 3টা মাহফিল করাটা আপনারা বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। চা আনছে যাক। দরদি গো কে ভাই আমার জগৎ গোস্বামী, সিনার ভাগ্য হলো না আমার, ওরে ও মুর্শিদ সান আমার, কোন সাধনে পাইব দিদার। আমি নিয়ে আইলাম 16 গয়ানা, দরদি গো ব্যবহার রীতে রে দুনা, সব খোয়াইলাম কামসাগরের পার, ওরে ও মুর্শিদ সান আমার, কোন সাধনে পাইব দিদার। আল্লাহু আকবার করুন। ওই নবীর দিদারের আশা করি। অনুরোধ আপনাদের প্রতি, আজকের এই সুন্নি প্রোগ্রামটা হয়েছে এক বছর আগে দাওয়াত দিয়েছে। আমার এখন নেক্সটের মাহফিল ছিল কোথায় জানেন? ওই যে ভৈরব আশিগঞ্জ। এরা আমার সাথে যোগাযোগ না করে নির্বাচনের ভয়ে এরা নিয়ে গেছে জানুয়ারির 19 তারিখ। এখন ফোন দেয়।